তুমি যদি ভেবে নাও সব সময় সবার কাছে ভালো হয়ে থাকতে পারবে, তাহলে তুমি ভুল ভাবছ। কারণ এই পৃথিবীতে কেউই সকলের কাছে ভালো হয়ে থাকতে পারে না। তুমি যতই মহৎ মানুষ হও না কেন, কারো না কারো কাছে তুমি ঠিকই চোখের কাঁটা হয়ে দাঁড়াবে। এটাই প্রকৃতির নিয়ম। কোনো একটা অজানা কারণে মানুষ তোমার ভালো থাকা, শান্তিতে থাকা, ভালো কিছু করা সহ্য করতে পারবে না। বাঁকা তারা কথা শুরু করবে। আর যোগ্য ব্যক্তিদেরই কিন্তু সমালোচনা হয়। কেউ তোমার সমালোচনা করলো, তাদের করতে দাও, কারণ সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি পৃথিবীতে আসোনি। সবাইকে খুশি রাখাও যায় না, সবার কাছে ভালো হয়ে থাকাও যায় না। তোমার ভালো কাজে যদি 10 জন মানুষ খুশি হয়, তার মধ্যে বাকি দুজন মানুষ তোমাকে হিংসা করবে। অর্থাৎ বাকি দুজনের কাছে তুমি ঠিকই চোখের কাঁটা। তাই সবার জন্য নিজেকে উজাড় করতে নেই, আগে নিজেকে ভালো রাখা দরকার। যদি সবাইকে ভালো রাখতে চাও, তাহলে দেখবে সবাইকে ভালো রাখতে গিয়ে তুমি নিজেই ভালো নেই। সবশেষে একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে সবাই ভালো যতক্ষণ আপনি তাদের কাছে কোনো প্রতিদান চাইবেন না, একটা যন্ত্র হয়ে থেকে যাবেন বা তাদের জন্য করে যাবেন। আপনিও পৃথিবীর সবার কাছে ভালো যতক্ষণ তাদের বিনা আওয়াজে সার্ভিস দিবেন, প্রয়োজন মেটাতে থাকবেন, ঠিক ততক্ষণই আপনি তাদের কাছে ভালো থাকবেন। যখন আপনার সার্ভিস দেওয়া বন্ধ হয়ে যাবে, তখন আপনি সবার কাছে চোখের কাঁটা হয়ে যাবেন। তাই সবার আগে নিজেকে প্রায়োরিটি দিন, নিজেকে ভালো রাখুন, দেখবেন সব কিছুই ভালো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন।
সকালে নাস্তা বানিয়ে চলে এলাম বাজারে। বলতে পারেন অনেক দিন পরে আজকে আমি এই বাজারটা এসেছি। এটা আমার বাসার থেকে খুব কাছের একটা বাজার। এটাকে বলা হয় ডায়াবেটিক্স মার্কেট। যাদের ডায়াবেটিসের সমস্যা আছেন, মানে সকালবেলা যারা হাঁটাহাঁটি করতে বেরোন, বিশেষ করে তারাই কিন্তু এখান থেকে এসে বাজার করে নিয়ে যান। একটা সময় কিন্তু আমি রেগুলার হাঁটতাম আর তখন এখানে এসে বাজারও করতাম। ইদানিং তেমন একটা আসা হয় না, একে তো কাজের চাপ থাকে, তার উপরে শারীরিকভাবে অসুস্থতা তো রয়েছে। তো আজকে ভাবলাম একটু বাজার করি। বাসায় অনেক সবজি শেষ হয়ে গেছে, তাই সকাল সকাল এখানে চলে এসেছি আমি আর আমার ভাইয়ের বউ মিলে। এক কথায় ননদ ভাবি মিলেই আজকে বাজার করতে এসেছি। সকালবেলা এই মার্কেটে একদম সব কিছু ফ্রেশ পাওয়া যায়। তো আমি মোটামুটি অনেক সবজি কিন্তু কিনেছি, সেই সঙ্গে কয়েক রকমের ছোট মাছ কিনেছি। এখানে কিন্তু বিভিন্ন রকমের দেশি ফলও পাওয়া যায়, তবে সব কিছুই ফ্রেশ থাকে। এই যে দেখুন এখানে পেয়ারা, আনারস, তেঁতুল, এক কথায় সব পাবেন সব। তো আমি এক এক করে প্রত্যেকটা দোকান থেকে যেটা যেটা বেশি ভালো মনে হয়েছে সেগুলোই নিয়ে নিয়েছি। একটা কথা ভীষণ জানতে ইচ্ছে করছিল, আমার কোনো ভিউয়ার্স আমার এলাকার আশেপাশে থাকেন কি না। এটা হচ্ছে মিরপুর ডিওএইচএস এলাকার পল্লবী থানার ঠিক পাশেই। যারা আমার এলাকার আশেপাশে আছেন তারা তো অবশ্যই এই মার্কেটটা সম্পর্কে জানবেন। তো আপনারা যদি কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো সবশেষে আমি দুইটা আনারস নিয়েছি। আনারসগুলো কিন্তু প্রচণ্ড মিষ্টি হয়, আকারে অনেক ছোট হলেও মাশাআল্লাহ খেতে কিন্তু অসাধারণ। আনারস কিনতে কিনতেই আমার পরিচিত একটা অটো এসে দাঁড়িয়েছিল। সে আমাকে দেখেই আসলে দাঁড়িয়েছিল যে আমি যাব কিনা। তো তার অটো নিয়েই আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তবে যাওয়ার পথে আর একটা জায়গায় যাব, যেখানেও অনেক দিন পর্যন্ত যাওয়া হয়নি। সেখানে আমার প্রিয় কিছু জিনিস রাখা আছেন। এই যে আমার চিরচেনা সেই নার্সারি, অনেক দিন পর্যন্ত যাওয়া হয়নি। আর এবছর আমি কিন্তু শীতকালীন কোনো ফুলও কিনিনি। তার একটা বিশেষ কারণ আছে, সেটা আমার মনে হয় আপনারা অনেকেই জানেন। কারণ আমি যেহেতু নতুন ফ্ল্যাটে শিফট হব, তাই কোনো গাছ কিন্তু নতুন করে নেইনি। ইনশাআল্লাহ নতুন বাসায় যাওয়ার পরে এক এক করে সব গাছ দিয়েই সাজাবো। আর আমার ভাইয়ের বউটা সাথে সাথে একটু ছবি তুলছিল, আমি আবার সেগুলো ভিডিও আকারে ধারণ করছিলাম। সেটা সে বুঝতে পেরে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে গেছে। অনেক সুন্দর ফুলের মুকুল এসেছে। এটা হচ্ছে লিচু গাছ। প্রচণ্ড ফল আর ফুল দিয়ে ভরপুর এই নার্সারিটা। দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে। আমার তো দেখেই ভীষণ নিতে ইচ্ছে করছিল, কিন্তু কি আর করার, নতুন বাসায় শিফট হওয়ার পরেও আমি যে কবে নিতে পারবো তা কিন্তু জানা নেই।
কারণ আমি যেখানে ফ্ল্যাট নিয়েছি তার উপরে কোনো বাসায় কিন্তু এখন পর্যন্ত কাজ করা শেষ হয়নি। যতদিন পর্যন্ত আমার বিল্ডিংয়ে কাজ চলবে ততদিন আমি হয়তোবা গাছ লাগাতে পারবো না, তাহলে গাছগুলো নষ্ট হয়ে যাবে বা উপর থেকে যখন কাজ করবে সেই ধুলা বালু ময়লাগুলো পড়ে গাছের কোনো সৌন্দর্যই থাকবে না। সে কারণে আপনাদের ভাইয়া বলে দিয়েছে গাছ কিন্তু খুব শীঘ্র কেনা যাবে না, সমস্ত কাজ শেষ হওয়ার পরে হয়তোবা আরও 6-7 মাস আমাকে অপেক্ষা করতে হবে গাছ লাগানোর জন্য। আর এই হচ্ছে আমার সেই গাছগুলো। কার কার মনে আছে আমার সেই ছাদ বাগানের কথা? আমার ছাদ বাগানের সমস্ত গাছ কিন্তু এই নার্সারিতে রাখা আছে। অপরিচিত হলেও এই নার্সারির ভাইয়াটা কিন্তু অনেক ভালো মনের একটা মানুষ। তা না হলে অন্যের এতগুলো গাছ তার নিজের ভাড়া করা নার্সারিতে কিভাবে রাখে বলেন? তা আবার নিজ দায়িত্বেই গাছগুলোকে পানি দেন, যত্ন করেন। আমার গাছগুলো যে বেঁচে আছে এটাই আসলে আমার কাছে অনেক কিছু। হয়তো খুব শীঘ্রই আমার নতুন ফ্ল্যাটে আমি শিফট করার সঙ্গে সঙ্গে গাছগুলোকেও শিফট করে ফেলবো, তখন আপনারা রেগুলার দেখতে পারবেন। তো ঘুরে ঘুরে আমি আমার গাছগুলোকে দেখছিলাম, পাতা একটু ধুলা পড়ে গেছে। যখন আমি ফ্ল্যাটে উঠবো তখন এই গাছগুলোকে সুন্দর করে আবার এক এক করে গোসল করিয়ে তারপর ওঠাতে হবে। আমড়া গাছে অনেকগুলো আমড়াও ধরেছে, কিন্তু গাছে একটা পাতাও নেই। জামরুল গাছে অনেক মুকুল এসেছে, এটা দেখে ভীষণ ভালো লাগছে। নার্সারিতে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলের কালেকশন এসেছে, কিন্তু আফসোস একটাই, আমি একটাও নিতে পারছি না। কি আর করার, আজকে শূন্য হাতেই ফিরে যেতে হচ্ছে। গেটের বাহিরে অটো কিন্তু দাঁড় করিয়ে রেখে এসেছি, শুধুমাত্র আমার গাছগুলোকে একটু দেখবো বলেই এখানে এসেছি। ফেরার পথে গোলাপ ফুল নিয়ে আমার ভাইয়ের বউটা আবার একটা ছবি তুলতে বসেছে, আবারও বলছে যে আমি নাকি ভিডিও করছি। আসলে ভিডিও করছিলাম, সে কিন্তু বুঝতেই পারেনি। আমি এক হাত দিয়ে ভিডিও করছিলাম, অন্য হাত দিয়ে ওর ছবিও তুলে দিচ্ছিলাম। তো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন তাদের সবাইকে উদ্দেশ্য করে একটা কথাই বলছি, যদি আমার কোনো কথা বা কাজ আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটু লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর ভিডিও বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার ভালো লেগে যায় তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো বাসায় এসে এরই মধ্যে সব কিছু গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। যেহেতু বাইরে গিয়েছিলাম একটু তো দেরি হয়েছে।
এরপর রান্নার জন্য যে বাজার থেকে ছোটো মাছ এনেছে সেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না বসিয়ে দিচ্ছি। তবে আজকে কিন্তু মাছটা আমার ভাইয়ের বউ রান্না বসিয়েছে। এরপর আমি এসে শাক রান্না করে নিচ্ছি। আজকে ছোট চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করছি। এক কথায় অনেক দিন পরেই পুঁই শাকটা রান্না করছি। যেহেতু এখন আমার বাসার অবস্থা একদম এলোমেলো, তাই খুব বেশি কিছুর আয়োজনও করতে পারছি না, কারণ আমাকে এখন কোনোভাবে খেয়ে পরে বেঁচে থাকতে হচ্ছে। বাসার মধ্যে অনেক কাজ, তারপর চেষ্টা করছি যতটুকু সম্ভব নিজের মতো করে করে নেওয়ার জন্য। প্রথমত প্রচুর কাজের চাপ, তার মধ্যে শারীরিকভাবে ভীষণ অসুস্থ, যে কারণে গত 3 দিন পর্যন্ত আপনাদের সঙ্গে কিন্তু কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। কারণ ইচ্ছে থাকলেও অনেক সময় অনেক কিছু হয়ে ওঠে না। শারীরিক অবস্থা আমার এতটাই খারাপ। আমার একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছেন যে আমার ফ্ল্যাটটা কোন এলাকায় আছেন বা আমি কোথায় নিয়েছি, কত স্কোয়ার ফিটের, কত টাকা পড়েছে। তো ডিটেলস অনেক কিছুই আপু জানতে চেয়েছেন। আমার ফ্ল্যাটটা ডিওসিসের খুব কাছাকাছি, বিএস বিল্ডার্স, হয়তো আপনার আশেপাশে যারা আছেন তারা চিনবেন। আর ফ্ল্যাটটা পড়েছে 80 থেকে 90 লক্ষ টাকার মাঝামাঝি। আমি ফিক্সড প্রাইসটা বলতে পারছি না। রান্না করতে করতে আরও কয়েকজন আপুর কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। মাহবুবা সিম্পল লাইফস্টাইল থেকে একজন আপু লিখেছেন, শ্বশুরবাড়ি থেকে ঢাকায় গিয়ে আমিও কিছু গোছগাছ করে রাখবো যেন রোজাটা একটু চাপ কম হয়। ঠিক বলেছেন আপু, কিন্তু আমার অবস্থা এবার অনেক খারাপ। আমি রোজা উপলক্ষে কিছুই করতে পারছি না। ওই যে বললাম শারীরিকভাবে অসুস্থ, তার মধ্যে এই বাসা ওই বাসা করতে করতেই সারাদিন চলে যায়। এই যে রান্না বাড়া শেষ করে এখন চলে এলাম আবার নতুন ফ্ল্যাটে, কারণ সব কিছুরই দেখাশোনা করতে হয়। আপনাদের ভাইয়া তো সবসময় অফিসে থাকে, সে হয়তো বা সারাদিনে একবার আসতে পারে। আবার আমারও এখানে এসে খোঁজ নিতে হয় কাজ কতটা হচ্ছে, কারণ আমরা তো খুব শীঘ্র উঠে যাব, কিন্তু কাজ খুব ধীর গতিতে চলছে, এই জন্য খুব চিন্তিত রয়েছি। তো আজকে ফাইনালি ইন্টেরিয়ারের আমার ড্রয়িং রুমটা সম্পূর্ণ হয়ে গেছে, লাইটিংও কমপ্লিট হয়েছে। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দেই যে আমার ইন্টেরিয়ার ডিজাইনটা কেমন হয়েছে। বাসায় ওঠার পর তো ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও এখন পর্যন্ত মাঝখানে যে ঝাড়বাতিটা সেটা কিন্তু লাগানো হয়নি, এখনও মোটামুটি অনেক কিছু বাকি আছে, তবে ইন্টেরিয়ার ডিজাইনটা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আমি জানি অনেক আপুরাই অপেক্ষায় ছিলেন কবে কখন আমার বাসাটা সম্পূর্ণ কমপ্লিট হবে আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই বলেছেন শেয়ার করার কথা, যদিও এখনও কমপ্লিট হয়নি, তো আমি ভাবলাম আগে থেকে একটু দেখিয়ে দেই। তো এটা হচ্ছে আমার ড্রয়িং রুমের লুকটা।
কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুল করবেন না। আর আমি যখন আমার বাসায় এসে বাসাটাকে সাজাবো তখন কিন্তু আপনাদের থেকেই আইডিয়া নিব কিভাবে আমার বাসাটা সাজানো যায়। প্রতিটা মেয়ের একটা স্বপ্ন থাকে যে তার ছোট্ট একটা বাসা হবে বা একটা সংসার হবে, সেটা যেমনই হোক। আমিও সেই স্বপ্নটাই দেখেছি। তো আমিও ছোট্ট একটা বাসা তৈরি করতে পেরেছি, আল্লাহ পাক সেই তৌফিক দান করেছেন। আমি জানি আমার অনেক বোনেদেরই স্বপ্ন আছেন ছোট্ট একটা বাসা, ছোট্ট একটা সংসারের। আল্লাহ পাক সবার মনের আশা পূরণ করুক, আমি সেই দোয়াই করি। তো যতটুকু বাকি আছে চেষ্টা করব সামনে একটু একটু করে সম্পূর্ণ কমপ্লিট করার। আমার 2-3টা রুমে কিন্তু এখনও ইন্টেরিয়র করা হয়নি। তো আমার কয়েকজন আপু জানতে চেয়েছেন আমার বাসার মধ্যে কয়টা বেডরুম। যদিও এর উত্তরটা আমি আগেও দিয়েছি, আমার এখানে 4টা বেডরুমের স্পেস ছিল, কিন্তু আমি একটু বড় করে 3টা করেছি। আর যেহেতু ডাইনিং, ড্রয়িং সব কিছুই আলাদা, আর প্রত্যেকটা রুমে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় বড়ই ছিল, তাই বেডরুমগুলো আমি 3টাই করেছি। ছেলের কথা ভেবেই আসলে ওর রুমটা একটু বেশি বড় করা হয়ে গেছে, মানে 2টা রুম একসঙ্গে করে আমি একটা রুম করে ফেলেছি। আজকে যখন আমি ভয়েস ওভার করছি তখন আমার বাসার অবস্থা একদম লণ্ডভণ্ড, মনে হচ্ছে যেন ঘূর্ণিঝড়ে আমার সমস্ত বাসায় তাণ্ডব চালিয়ে গেছে। তার মধ্যে বসে বসে ভয়েস ওভার করছিলাম, কারণ গত 3 দিন পর্যন্ত আপনাদের সঙ্গে কোনো ভিডিও কিন্তু শেয়ার করিনি। ভাবলাম যত কষ্টই হোক আজকে আমার বোনেদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। আজকে বাসায় ফাইনাল রং করা হচ্ছে, এর আগেও কিন্তু রঙের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সেই দিন ছিল প্রথম রং করা, তবে আজকে ফাইনালি রং করে ফেলবে। তো আমার ভাইয়ের বউ এসেই এখানে বসে পড়েছে, ও আর অন্য কোথাও হাঁটেও নি উঠেও নি। আমি একটু একটু করে ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। আমার কাছে কিন্তু আমার রুমটা মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আমি জানি না আসলে আপনাদের কার কাছে কেমন লেগেছে, হয়তোবা সবার কাছে তো একরকম লাগবে না, তবে আমি চেষ্টা করেছি একটু হোয়াইটের মধ্যে সব কিছু করার জন্য। বাসাটা যেহেতু এখন পর্যন্ত পরিষ্কার করা হয়নি, কাজ যেহেতু এখনও চলছে, তাই সব কিছু কিন্তু ভালোভাবে বোঝাও যাচ্ছে না। ইনশাআল্লাহ 2-1 দিনের মধ্যে আমার বাসাটা সম্পূর্ণভাবে ক্লিন করা হয়ে যাবে। এই যে থাইয়ের গ্লাসগুলো সব নিয়ে এসেছে, এগুলো এখন ফিটিংসের কাজ চলছে। তো বুঝতেই পারছেন বাসায় এখনও সম্পূর্ণ এলোমেলো করা আছে। একটা বাসায় যে কত রকমের কাজ সেটা আসলে এই বাসাটা করার পরেই বুঝতে পারলাম। আমার ইচ্ছে ছিল আমি জানুয়ারি মাসটা এখানে উঠে যাব, মানে জানুয়ারি মাসের শুরুতেই আমি নতুন ফ্ল্যাটে শিফট করব। কিন্তু কি হলো দেখেন, ফেব্রুয়ারিও চলে গেছে, এখন পর্যন্ত আমার বাসা কিন্তু পুরোপুরি রেডি হয়নি।
এই হচ্ছে কিচেনের অবস্থা। এখন পর্যন্ত এর ভেতরের অর্গানাইজারগুলো কিন্তু লাগানোই হয়নি, হয়ে যাবে আজকে রাতের মধ্যে নাকি সমস্ত কাজ কমপ্লিট করে ফেলবে। ইনশাল্লাহ দু একদিনের মধ্যে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারবো যে ফাইনালি আমার বাসাটা কেমন হয়েছে। আমার কিচেনটা কিন্তু অনেকেই পছন্দ করেছেন যারা কাছ থেকে দেখেছেন, তো আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না। তো আমার যতটুকু স্পেস ছিল তার মধ্যে চেষ্টা করেছি আমার মনের মতো করে কিচেনটা সাজানোর জন্য। ইচ্ছে ছিল অনেক আপুদের নাম নিব, কিন্তু এই যে কথা বলতে বলতে কোনো আপুদের নাম কিন্তু ঠিকভাবে নেওয়া হলো না। তবে আমি প্রত্যেকটা আপুর কমেন্ট কিন্তু অনেকবার করে পড়ি, তাই আমার সকল আপুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে কমেন্ট করেছেন। আমার একজন আপু কমেন্ট করেছেন, আপু তুমি এত এত ফ্রাই প্যান কিনো, তারপরে পুরাতন নষ্ট হয়ে যাওয়া ফ্রাই প্যানে কেন রান্না করো? আপু গো, এটাই বুঝবা না, আসলে মায়া। আমারও না ইচ্ছে করে মাঝে মাঝে ফেলে দিই, কেন জানি না ফেলতে পারি না। আমার মনে হয় এটা শুধু আমার মধ্যে না, প্রায় প্রত্যেকটা নারীর মধ্যে এই মায়াটা কাজ করে। আমাদের সংসারের শুরুতে আমরা যে জিনিসপত্রগুলো কিনে থাকি সেগুলো যদি নষ্টও হয়ে যায় তাহলে কিন্তু আমরা ফেলে দিতে পারি না, একটা মায়া কাজ করে। আমার বাসায় এমনও জিনিস আছে যেটা 15 বছরও হয়ে গেছে, অনেক নষ্ট হয়ে গেছে, কিন্তু আমার ফেলে দিতে একদমই ভালো লাগে না। মাঝে মাঝে আপনাদের ভাইয়া সেগুলো নিয়ে কিন্তু অনেক রাগারাগি করে, কেন ফেলে দেই না, বাসায় কেন জমিয়ে রাখি, ব্যবহারও করি না, এমন অনেক কিছু আছে। কিন্তু আসলে মায়ায় কেন জানি না ফেলতে পারি না। আমি যে কিনি না তা কিন্তু নয়, আপনারা কিন্তু রেগুলার দেখেন আমি এটা সেটা অনেক কিছু কিনি, সব কিছু কিনে কিনে বাসায় বোঝাই করে রেখেছি, কিন্তু ব্যবহারের সময় আমি পুরাতন জিনিসগুলোই ব্যবহার করি, কেন জানি না ওগুলোর প্রতি একটা মায়া কাজ করে। তবে চেষ্টা করব মায়াটা একটু কাটিয়ে নেওয়ার জন্য। ইনশাআল্লাহ দোয়া করবেন আমার ভিতরে যেন সেই শক্তিটা চলে আসে। তো এই যে আমাদের বেলকনির থাইগুলো কিন্তু লাগানো হয়ে গেছে, এক এক করে মোটামুটি অনেক কাজই কিন্তু শেষ হয়ে গেছে। আমার প্রতিটা বেলকনিতে এরকম দরজা রেখেছি, তার কারণ কি বলেন তো, যেন আমি বাহির সাইডে ফুলের গাছগুলো নিতে পারি। আর আমার কিচেনও কিন্তু ছোট্ট একটা বেলকনি আছে, আর সেটাও কিন্তু অনেক বড় সড়ো একটা দরজা আছে। দরজা দিয়ে বাহির বের হলে কিন্তু একটা ফল ছাদ রয়েছে, আর সেখানেও আমি অনেক গাছ রাখতে পারবো, সে কারণে এখানে জানালাটা রেখেছি। তো যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এখন বলে দিচ্ছি গত পর্বে ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল কোন জিনিস আপনাকে দেবার আগে আপনার থেকে নেওয়া হয়। ধাঁধার সঠিক উত্তর ছিল ধার নেয়া টাকা, যেটা দেওয়ার আগে আপনার থেকে নেওয়া হয়। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, একটা ছোট্ট ঘরে অনেক মানুষ থাকে, কাঠের শরীর, মাথা কালো, মাথা ধরে ঘষে দেখো আগুন জ্বলে গেল। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।